আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ও দেখো আপনাইতে বন্যার কারণে দেখো মদনদরি বিলের মাঝে একটা বাড়ি পুরা বুড়াইল। আপনার তোরে দয়া করে কই আর আপনাইতে যত পারেন দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা যেন যত পারেন হেল্প করবা, আমরা নিয়া পৌঁছাইয়া দিম। ওই বাড়ির মানুষের অবস্থা বেশ খারাপ, ঘর বাড়ি বুড়াইল, মানুষ রইতরা বহুত কষ্ট হয়, খানি দানির কোনো ব্যবস্থা নাই। এই বাড়ি যাইতে হইলে আটু পানি থাকি বেশি রাস্তার উপরে পানি, আমরা নিয়া পৌঁছাইয়া দিব। আপনার যত পারেন হেল্প করবা, আপনার কমেন্টের মাধ্যমে জানাইবা। কেউ যদি ডাল দিবার চাউল দিবার ইচ্ছা থাকে আমরা কমেন্টের মাধ্যমে জানাইবা। আর ওই দেখুন পানির অবস্থা, আর ওই দেখো আস্তা বিলে আর পানি, ওই এক বাড়ি বুড়াইল, ও আর এক বাড়ি বুড়াইল। এই সাইডের মানুষের অবস্থা বেশি খারাপ। আমরা দয়া করে কই আর সব ভাই আমরা আল্লাহ আমরা ভালো ভালো রাখছেন। ও দেখো বিলের মাঝে মানুষের বাড়ি ঘর বুড়াইল আছে, আপনার দশ বিশ টাকা দশ বিশ টাকা করে সবে দেন, তে বাক্কা টাকা হয়ে যাব। ওগুন মিলাইয়া আমরা নিয়া সবর বাড়িতে পৌঁছাইয়া তুরা তুরা পারি যতক্ষণ পারি আমরা সবরে নিয়া তুরা তুরা মিলাইয়া দিব।
আসসালামু আলাইকুম। আমি আবারও সবরে কইয়া রে ভাই, ওই দেখো সব বুড়াইলে আমরা সব আছি, আপনারাও আছেন, যত ভিউয়ার্স আছেন সব হয়তো সুখে আছেন। এর মাঝে যদি ভিউয়ার্সের মাঝে কেউ যদি মানে ওলা বুড়াইল কিছু থাকে তে আমরা জানাইবা। আর আপনারা যদি দশ বিশ টাকা ওলা করিয়া দেন তে একজনে দিয়া তো পারত না, দশজনে যদি মিলিয়া দেন তে বাক্কা টাকা হয়ে যাব গিয়া। আর ও টাকা দিয়া আমরা ডাইল চিনি চাউল যেটা লাগে মানুষের আনিয়া তোড়া তোড়া দিলাম। আপাতত মানুষ আর মানে তোড়া একটু জিও পাইলা, ইয়াপ পাইলা, আর স্ক্যানার দেওয়া হইব, অগুত আপনারা দিবা। আর কমেন্টের মাধ্যমে জানাইবা খে কত, হয়তো ইলাও আসেন আমরা ভিউয়ার্সের মাঝে চাউল এক বস্তা টাইম দিলেই পারবা, ডাইল দশ কেজি দিতে পারবা, ওলা আসেন আল্লাহ দিছই নিলেও আসেন, ইলা দিলে আজ আমরা সুন্দর মতে খাই আর রই আর সব ঠিক আছে। কিন্তু দুই একজন যদি সাহায্য করি হয়তো তার দুয়ায় আল্লাহ আরো দিবা আমরারে, আর সবে দিবার চেষ্টা করবা। আর ও কইয়া আমার এখন কু দিয়ে শেষ করলাম। ওই দেখো মানুষের বাড়িঘরের অবস্থা দেখতরা নি, কিয়া কষ্ট করি এটা মানুষ সড়ক গিয়া রইতরা অনা আউটে গিয়া সড়কের দ্বারে দিয়া মানে তেরফাল দিয়া মানুষ কষ্ট করে রইতরা। কিছু কিছু আসেন গাঁৱত কিছু মানুষের বাড়ি বুড়াইছে না যারা, এরা রুমও গিয়া ওলা রইতরা, বহুত কষ্ট কথা। আর আমরা মানে আমরা যে Jagao Shomaj যে টিম আছে ও টিমত কি আমরা মানে কিছু মানে পাঁচশো দুইশো করে আমরা তুলিয়া আরো কিছু আমরা মানে আসেন মানে একটা আমরা বড় গ্রুপ এগু আছে সবে তোড়া তোড়া দিছেন দিয়া আমরা মানে ওটা যতটা পরিবার আছে এটা আমরা মেনটেন করা যান না।
ও দেখো আপনার বিলের মাঝে এক বাড়ি এখন আছে, এই বাড়িত যাইতে হইলে নৌকা লইয়া যাব লাগবো। এই বাড়িত যাইতে হইলে নৌকা ছাড়া যাবার লাইন নাই, গলা পানি থেকেও বেশি পানি। তবে আমরা নিয়া পৌঁছাইমু, আমরা যতক্ষণ কষ্ট হোক আমরা নিয়া পৌঁছাইমু। আপনার দিল কুলিয়া যত পারন দিবা, আমরা একটা স্ক্যানার লাগাইমু, আপনার যে নিঃসন্দেহে দিবা, আমরা নিয়া পৌঁছাইয়া দিমু। আমরা ভিডিও বানাইমু, খে কত দিলে আমরা এখানে হিসাব দিমু, আপনার দিয়া আমরা জায়গাত নিয়ে পৌঁছাইয়া দিমু। এই বাড়ির মানুষে বেশি কষ্ট কতরা কষ্ট কতরা ভাই, আল্লাহ আমরা বহুত সুখে রাখছেন, কিন্তু এই পানির কারণে ইটা বাড়িন্তর মানুষে বহুত কষ্ট করতে। আপনার দিল কুলিয়া যত পারেন দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা এক টাকা দুই টাকা দিয়া সাহায্য করবা, আর যত পারেন বেশি বেশি ভিডিওটা শেয়ার করবা। আপনার তো শেয়ারের কারণে আপনি এক টাকা দিয়া যদি ভিডিওটা শেয়ার মারেন, আরেক ভাই হয়তো দশ টাকা দিবা, ওখান তো ওখানেও তো সবচেয়ে বড় কথা ভাই। আপনার শেয়ার কারণে আরেকজনে দিব, হেন শেয়ার করলে আরেকজনে দিব, ওলা দশজনে দিলে এক টাকা করে দশ টাকা, আর একজনে এক টাকা দিলে এক টাকা। ওখানে লাগি বেশি বেশি ভিডিওটা শেয়ার করবা ভাই, দয়া করে কইয়ার।
আর ইটা মানুষের এটা কষ্ট কতরা ভাই, আমরা আল্লাহ আমরা বহুত সুখে রাখছেন, আবু ফানি আমরা কোনো যত ফানি আমরা কোনো কষ্ট করতে পারছে না, আল্লাহ বাঁচাইয়া রাখতা সবরে সবর লাগে দোয়া করমু। আর এটা মানুষে এই সময় আপনার দিবা, এটা মানুষেও আপনার লগে দোয়া করবা, আর বেশি বেশি আপনার শেয়ার করবা ভিডিওটা,
ও দেখতরানি মানে আমরা ও দেখাই আর আমরা Jagao Shomaj টিম এখন উপস্থিত হইয়া দেখাই আর আপনারা জায়গার মানে মেইন ভিউ দেখাই আর কিলা কিতা কতখান কষ্টত আছেন মানুষ। ওই স্কুলের পিছেও বাড়ি আছে, ওইটা বাড়িন বুড়াইল কিবা আমরা যে রাস্তা দিন কতখান হুক না এর হইবা ও আগে সামনে দেখতরানি ওই দেখতরানি ফানি রাস্তা গেছে, মানুষ বারইতে পারতরা না। আর যেটা বারইয়া এখন আছেন ওই স্কুলেও ওলা মানুষ আছেন, আমরা যাইতে পারছি না। এরপরে রাস্তা তো আছেন মানে তেরফাল দিয়ে মানুষ রইতরা বহুত কষ্ট। আমরা Jagao Shomaj টিম আইছি, আমরা গেঞ্জি লাগাইছি না এমনি আজকু মানে আরো কিছু মানুষ আর এক জায়গাত গেছেন, ওলা সাইড সাইড দেখতরা কেমন ক্ষতি হয়েছে কেমন কিতা হয়েছে, যে জায়গা যতক্ষণ ক্ষতি হয়েছে যতক্ষণ হেল্প করা লাগে হেল্প করতাম, আপনারা মানে সাহায্য করতাম আর আমরা হেল্প করতাম, আপনারা সামান নিয়ে আমরা ফুলসাইয়া দিতাম, আপনারা অনবই আমরা নিয়ে ফুলসাইয়া যতক্ষণ সব পাইমু আপনারা আরো বেশ পাইবা। আর সব মানুষের আপনারা হেল্প করেন ভাই দয়া করিয়া। ওই দেখো মানে কত কষ্ট কতরা মানুষে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুক, যার যারই বহুত বড় বড় গ্রুপ আছে তা গ্রুপও ছাড়িয়া দেখুয়া, গ্রুপের আরো মানুষে হয়তো শেয়ারের কারণে আপনি হয়তো আপনার টাকা নাই, শেয়ারের কারণে ই নেকির বাট আপনি পাইলিবা।
ভিডিও ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা।
বড় বড় গ্রুপ আছে, বড় বড় চ্যানেল আছে, অর্থাৎ মানুষে ছাড় আপনারা ছাড়ক ছাড়িয়া যতটুকু সাহায্য আইব আমরা সব কইছেন আমার ভাইয়ে, আমরা সব হিসাব দিমু আপনারা সপ্তাহ দিমু, কোনো সন্দেহ নাই। আর ওটা মানুষের আমরা সাহায্য করি। আর এর বাদে এটা তো খেত, এটা তো মানে এটা মাতিয়া লাভ নাই, এটা খেত সব পানির তলে, এটা দেখি আমরা ফায়দা নাই। আমরা এখন মানুষ আপাতত বাঁচি থাকিলা ও পদক্ষেপ আমরা নিয়ার, আপনারা আমরা সঙ্গে থাকুক লগে থাকুক আর সাহায্য করুক। আর হই দেখলানি মানুষ আইতরা, এটা মানুষ সড়কর হইতরা আসলে তেরফাল দিয়ে ঘর বানাইলে আমরা দেখছি অন রইতরা, আমরা এইবার আর তুলছি না, মানে মানুষের বেটি নুটিন আছেন চরম করে তুলছি না, এটা ভিডিও চরম। আর ও দেখলানি আইতরা জান চাইন একবার।